গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। আমি হচ্ছে সোমার সংসার থেকে সোমা। আর আজকে হচ্ছে শনিবার, আর আজকের কত তারিখ? আজকে হচ্ছে আট তারিখ, আটই নভেম্বর। হুম আটই নভেম্বর। আর এই আজকের দিনে আমি প্রথম মা হয়েছিলাম, সেই আনন্দটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আজকে শনিবার পড়ে গেছে, তাই একটু অসুবিধা আছে। সে যাকগে বন্ধুরা, আজকে আমি কি কি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন তো জানো আমার স্নান কমপ্লিট, স্নান এখন আমি আশ্রমে যাব, গুরুদেবকে একটু মিষ্টি দিয়ে আসি, তারপরে তোমার বাড়িতে ঘরে এসে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আজকে আর কোথাও নিয়ে যাচ্ছি না তোমাদেরকে, ঘরেই থাকি। চলো বন্ধুরা, আসি আমি পুজো টুজো দিয়ে। বন্ধুরা চা আর দেখালাম না, আর কি কি রান্না করেছি দেখো, সেরকম কিছু রান্না নেই বন্ধুরা। চিংড়ি দু বাবা বেগুন ভাজা করেছি, এখানে পটল ভাজা, আলু ভেজেছি, এটা হচ্ছে বাঁধাকপির ঘন্ট। আজকে তো শনিবার, আমার কর্তা আবার নিরামিষ খায়, তাই দেখো এদিকে আজকে বারোটা বেজে গেছে, ভাত বসাতে ভুলে গেছি। এদিকে ডাল হচ্ছে, আর বলতে বলতে ওই যে আজকে জন্মদিন একটু মাছ টাছ না হলে হয়, তাই ওই মাছ এনেছে, আমরা খাই। আমি তো রবিবার দিন নিরামিষ খাই আর বৃহস্পতিবার নিরামিষ খাই, আমার কর্তা আবার বৃহস্পতিবার আর শনিবার নিরামিষ খায়। তাই মাছ এনে দাও, জন্মদিনে তো একটু কিছু দিতে হয়, তাই মাছ এনেছে। তাই এদিকে ভাত বসাতেও দেরি হয়ে গেছে, দেখো বারোটা বাজে। আমার বিড়ালকে, বিড়াল আবার সাড়ে বারোটার মধ্যে ভাত খায়। চলো করে নিই, তারপর দেখাচ্ছি। দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবু এখন, ওরে বাবা, বাবুর পেস্টিজে লেগে গেছে। ব্যাস কি সুন্দর করছিল, তুলতে দিল না। আর বন্ধুরা আমার আজকে ওয়াইফাইটা ডাউন হয়ে গেল, কিছুতেই কিছু করতে পারছি না, মনটা আরও বেশি খারাপ হয়ে গেল। যাক গিয়ে কী করা যায় এখন। এ দেখো বন্ধুরা, আমি থালি সাজিয়েছি, সেরকম বেশি কিছু করে উঠতে পারিনি, যা পেরেছি। ই মা, মাছ ভাজাটাই তো আমি সরিয়ে দিয়েছি। হ্যাঁ ভগবান, দেখো বন্ধু মনেই নেই আমার, মাছ ভাজাটাই সরিয়ে দিয়েছি। যাক গে, এমা তুই খেয়ে নে মা। এবার আমার মেয়ে খেয়ে নিচ্ছে। হ্যাঁ, ওকে এখানে রাখা যাবে না, ও হেভি বদমাশ হয়েছে, ও থাকবে না এখানে। এই তো বস, ও বসবেই না এখানে। ঠিক আছে মা খা।
বন্ধুরা আবার কেক কাটা হচ্ছে। Happy birthday
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Anusuya, happy birthday to you.
মোমবাতিটা আবার সেই নিভে গেছে, কিছু করার আমাদের মোমবাতিটা দেখো কি অবস্থা। হুম, কেক খাইয়ে দিচ্ছে আমাকে। আমার মেয়েকে খাওয়াও, মা দিদিকে বোনকে খাওয়া। মেয়ের কেক কাটা হয়ে গেল, এখন একটু বাইরে বেরিয়েছি, দেখি কি খাওয়া যায়। খেতেই বেরিয়েছি, ঘোরার ফেরা না, খাওয়ার উদ্দেশ্যেই বেরিয়েছি। সামনে ছোট মেয়ের কর্তা, আমি আর আমার বড় মেয়ে এখন যাচ্ছি।
এই নেবে সাদা সাদা।
দেখো রেস্টুরেন্টে চলে এসেছি খেতে, এখনো খাবার দেয়নি, লোকই আসেনি।
ওটা উঠিয়ে দিয়েছেন?
এটা কি? এটা ভেজ?
সব ভেজ, সব ভেজ। বুঝলো?
প্রথমে ভেজ পকোড়া খেলাম, আর আজকে এখন খাচ্ছি লাচ্ছা, লাচ্ছা পরোটা, তাই তো? ভাজি পরোটা।
ভালো লাগছে।
সব নিরামিষ, এখানে সব নিরামিষ, পেঁয়াজটাও নিরামিষ। আরেকজন তো পেঁয়াজ খান না, কিন্তু এখানে সব খেয়ে নিচ্ছেন। ভালোই হয়েছে।
এগুলো আশি টাকা।